নমস্কার বন্ধুরা, সাথী কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি বানিয়ে দেখাবো দারুণ একটি লোভনীয় মিষ্টি। কোনো রকম ছানা ছাড়া, সুজি ছাড়া বাড়িতে সহজেই মিষ্টিগুলো তৈরি করতে পারবেন মাত্র দু পিস স্লাইস ব্রেড দিয়ে। নরম তুলতুলে রসালো মিষ্টি বানানোর সমস্ত রকম টিপস আমি ভিডিওতে বলে দেব। ভিডিওটা কন্টিনিউয়াস দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন দেখে নিন। আজকের এই মিষ্টিগুলো বানাবো ব্রেড দিয়ে। ব্রেড দিয়ে এই নিকুতি মিষ্টিগুলো বাড়িতে কেমন করে বানাবেন তার রেসিপি আজকে শেয়ার করব। আর ব্রেড দিয়ে যেহেতু মিষ্টিটা বানাবেন তাই প্রথমেই লাগবে দেখুন এখানে স্লাইস ব্রেড। নিয়েছি দুটো স্লাইস ব্রেড। ব্রেডের সাইডের যে ব্রাউন পোর্শনগুলো আছে এগুলোকে কেটে নিতে হবে। এগুলো লাগবে না, এগুলোকে কেটে বাইরে ফেলে দেবো। মাঝখানে যে সাদা পোর্শনটা আছে এই অংশগুলো নিতে হবে। আর এদিকে আড়াইশো এম এল দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধটা আগে থেকে একটু ঘন করে নিয়েছি, প্রায় দুই থেকে তিনটা বলক আসার পরে সুন্দরভাবে ঘন হয়ে গেছে। দুধটা যখন ফুটতে থাকবে ফুটন্ত পর্যায়ে ব্রেডগুলোকে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে বারবার এইরকম খুন্তিটা দিয়ে নাড়তে থাকবেন। তারপরেই দেখবেন খুব সুন্দরভাবে রুটিটা নরম হয়ে যাবে আর দুধটা সুন্দরভাবে সোপ করে নিয়ে সুন্দর স্টিকি একটা ডোতে পরিণত হয়ে আসবে। আর কড়াই থেকে দেখবেন একেবারে ছিঁড়ে যাবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু এইরকম নাড়তে থাকতে হবে। আর গ্যাসের আঁচটা একেবারে মাঝারি থেকে কমের মধ্যে করে দেবেন। একেবারে কমের মধ্যে করে দিয়ে এরকম কন্টিনিউয়াস নাড়তে নাড়তে দেখবেন সুন্দর একটা ডোতে পরিণত হয়ে যাবে। আর এই ডোটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু একটু শক্ত হয়ে যাবে, তাই এইরকম নরম অবস্থায় তুলে নিতে হবে। তৈরি করে রাখা পাউরুটি দুধের মিশ্রণটাকে একটি থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এই মিশ্রণটাকে চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর এই মিশ্রণের মধ্যে কিছু উপকরণ অ্যাড করে দেব। সেই উপকরণের জন্য কি কি লাগবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ময়দা আর দিতে হবে তিন চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার ফলে এর টেস্টটা দেখবেন দ্বিগুণ অংশে বেড়ে যাবে। আর এখানে দিয়ে দেব অল্প এলাইচি পাউডার। চারটে এলাচের বীজগুলোকে থেতো করে নিয়েছি। এলাচি পাউডার থাকলে এলাচি পাউডার দেবেন, না হলে এইরকম এলাচির বীজগুলোকে থেতো করে দিয়ে দেবেন। আর দিতে হবে একটি চা চামচের প্রায় তিন ভাগের এক ভাগ বেকিং সোডা, এটা খাওয়া সোডা দিয়ে দিচ্ছি। আমি চা চামচের মাপ করে দেখিয়ে দিলাম। দুটো ব্রেডের ক্ষেত্রে এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিতে হবে। এতটা মাপ করে দিলে দেখবেন পারফেক্ট হবে। এখন এই উপকরণগুলোকে সেই পাউরুটির মিশ্রণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে অল্প অল্প করে দিয়ে মেখে নেবেন, দেখবেন মাখানোটা সুন্দর হবে। এরকম অল্প অল্প করে দিয়েই পুরো রুটিটাকে মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে মেখে নেওয়ার পরে দেখবেন একেবারে স্টিকি হয়ে যাবে, হাতের মধ্যে খুব লেগে যাবে। এই চটচটে ভাবটা যাতে না থাকে তার জন্য হাতের মধ্যে ঘি লাগিয়ে নেবেন। প্রায় এক চামচ মতন ঘি দিয়ে আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে দেখবেন খুব সুন্দর একটা স্টিকি ডোতে পরিণত হয়ে যাবে।
এখন এই ডোটাকে একটি থালার মধ্যে নামিয়ে নিচ্ছি আর এখন নিকুতিগুলো বানিয়ে নিচ্ছি। তার জন্য হাতে দেখুন ঘি লাগিয়ে নিলাম। এরপরে ছোটো ছোটো বলগুলো এরকম কেটে নিয়ে নিকুতির মতন শেপটা দিয়ে বানিয়ে নিচ্ছি। এটা বলে দেওয়ার কিছু নেই, হাতের দিকে অল্প একটু খেয়াল করলেই বুঝতে পেরে যাবেন। প্রথমে একটি ছোট বল নিয়ে এরকম লম্বাটে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপটা দিয়ে দিতে পারেন। চেষ্টা করলাম এরকম একটা শেপ দিয়ে মিষ্টিগুলো বানাতে। দেখুন এইভাবেই মিষ্টিগুলোকে বানিয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলো বানানোর সময় সবসময় হাতে ঘিটা লাগিয়ে রাখবেন, তাহলে মিষ্টির মধ্যে ঘিয়ের ফ্লেভারটাও খুব সুন্দরভাবে আসবে আর বানানো দেখবেন খুব সুন্দর হয়ে যাবে। যেহেতু এগুলো পাউরুটি দিয়ে বানানো হচ্ছে তাই এগুলো কিন্তু খুবই নরম, তাই হাতের মধ্যে লাগতে পারে। তাই হাতে সবসময় ঘি লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন আর হাতের মধ্যে লাগবে না। খুব সহজেই মিষ্টিগুলো শেপ দিয়ে বানিয়ে নিতে পারবেন। ছোটো ছোটো এরকম অংশটা কেটে নিয়ে হাত দিয়ে এরকম লম্বাটে শেপ দিয়ে দিতে হবে, তাহলে দেখবেন সুন্দরভাবে রেডি হয়ে যাবে। দেখুন এক এক করে সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এই মিষ্টিগুলোকে এখন তেলে ভেজে নেব। তার জন্য কিছুটা তেল এখানে গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা মোটামুটি একটু গরম হয়ে আসলেই মিষ্টিগুলোকে তেলের উপরে দিয়ে দিতে হবে। তৈরি করে রাখা পাউরুটির এই মিষ্টিগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। তেলটা দেখুন খুব একটা বেশি কিন্তু গরম নেই। তেলটা মোটামুটি একটু যখন গরম হয়ে আসবে তখন এক এক করে মিষ্টিগুলোকে তেলের উপর ছেড়ে দেবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন মিষ্টিগুলো আগে থেকে অনেকটা ফুলে যাবে। এগুলো তেলে ভাজার সময় খেয়াল করবেন, এগুলো যতটা না বানাবেন তার থেকে কিন্তু ফুলে একেবারে ডাবল হয়ে যাবে। এভাবেই কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এপিট ওপিট লাল লাল করে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন ভিতর থেকে খুব সুন্দরভাবে ভাজাটা হয়ে যাবে। আর এগুলো যখন ভাজবেন তখন গ্যাসের আঁচটা একেবারে কমে করে দেবেন। গ্যাসের আঁচটা একেবারে কমে করে দিয়ে তারপরে মিষ্টিগুলোকে ভেজে নেবেন, তাহলে দেখবেন মিষ্টিগুলো ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজাটাও হয়ে যাবে আর কালারটাও দেখবেন খুব সুন্দর আসবে। আর এগুলো হাই হিটে ভাজলে এর গাগুলো দেখবেন আর মসৃণ থাকবে না, তখন দানা দানা হয়ে যাবে। তাই হাই হিটে একেবারেই ভাজবেন না, গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে ভাজবেন, তাহলে দেখবেন মিষ্টির গাগুলো একেবারে মসৃণ হবে। আর মিষ্টিগুলো যখন ভাজবেন, যখন তেলের মধ্যে দেবেন গ্যাসের আঁচটা একেবারে কম থাকবে, তেলটা মোটামুটি একটু উষ্ণ গরম থাকবে, তখন মিষ্টিগুলোকে তেলের উপর দিতে হবে। মিষ্টি বানানোর সময় এই ছোটো ছোটো টিপসগুলো মেনে চলবেন, তাহলে দেখবেন পারফেক্টলি মিষ্টিটা তৈরি করতে পারবেন। মিষ্টির মধ্যে কোনো রকম সমস্যা হবে না। কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পরে দেখুন কালারগুলো খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। কালারটা যখন এইরকম চেঞ্জ হয়ে গেছে তখন তেল থেকে তুলে নিচ্ছি। এগুলোকে তেল থেকে তুলে সঙ্গে সঙ্গে কিন্তু শিরার মধ্যে দিতে হবে। গরম অবস্থায় শিরার মধ্যে দিয়ে দিলে এ দেখবেন শিরাটা খুব সুন্দরভাবে সোপ করে নেবে। আর এদিকে শিরাটা কেমন করে বানাচ্ছি দেখিয়ে দিচ্ছি। তার জন্য নিলাম এক কাপ চিনি আর দিচ্ছি সেই কাপের মাপ করে এক কাপ জল, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচটাকে একটু থেতো করে দিয়ে দিলাম, এর ফ্লেভারটা দেখবেন খুব ভালো আসবে। এখন কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরেই দেখবেন একটু চটচটে ভাব চলে আসবে। একতার বিশিষ্ট করা যাবে না, মোটামুটি হাতের মধ্যে নিয়ে যখন দেখবেন একটু চটচটে ভাব লাগছে তখনই গ্যাসের আঁচটা একেবারে কমে করে দেবেন। প্রথমে একটু হাই হিটে করে ফুটিয়ে নেবেন, তারপরে কমে করে দিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দেবেন।
চিনি শিরাটা দেখুন রেডি করে নিয়েছি। শিরাটা ঠিক এইরকম করে বানাতে হবে, যেমন আমরা গোলাপ জামুন বানাই ঠিক তেমনি করে। আর এখানে দিয়ে দিলাম অল্প একটু রেড ফুড কালার, এটা সম্পূর্ণ অপশনাল, না চাইলে অবশ্যই স্কিপ করতে পারেন। এখন মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার সঙ্গে সঙ্গে গরম অবস্থাতেই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর শিরাটা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। চিনি শিরাটা মোটামুটি উষ্ণ গরম আছে আর মিষ্টিগুলো কিন্তু খুবই গরম আছে। তেল থেকে ভেজে নিয়ে সঙ্গে সঙ্গে শিরার মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে দেখবেন শিরাটা খুব সুন্দর করে মিষ্টির মধ্যে ঢুকে যাবে। প্রায় কুড়ি মিনিট পর্যন্ত রেখে দিয়েছিলাম। আর সঙ্গে সঙ্গে যদি মিষ্টিগুলো খেতে চান তাহলে কিন্তু এগুলোকে একটু ফুটিয়ে নেবেন। শিরার মধ্যে দিয়ে প্রায় দুই থেকে তিনটা ফুট দিয়ে দিলে দেখবেন শিরাটা খুব সুন্দর করে মিষ্টির মধ্যে ঢুকে যাবে। আর মিষ্টিগুলো দেখুন এখানে একেবারে রেডি হয়ে গেছে। একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। আর মিষ্টিগুলো কেটে দেখিয়ে দিচ্ছি ভিতর থেকে কতটা রসালো হয়েছে। দেখেই বুঝতে পারছেন যে মিষ্টিগুলো কতটা রসালো হয়েছে। তো এতক্ষণ রেসিপি দেখলেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে এইরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। রেসিপি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।